Oh, he's getting the line and uh, oh, on the
তিনজন খেলোয়াড় মিলেও ধরতে পারেননি একটি ক্যাচ।
একদিনে তেরোটা ক্যাচ মিস, সবচেয়ে বেশি বাংলাদেশের। মেয়েদের ক্রিকেটে ক্যাচ মিস প্রায়ই দেখা যায়। এবারে নারী টি টোয়েন্টি বিশ্বকাপে যে ব্যতিক্রম হবে না, সে চিত্র ফুটে উঠেছে প্রথম দিনেই। বৃহস্পতিবার টুর্নামেন্টের উদ্বোধনী দিনে হয়েছে দুটি ম্যাচ। বাংলাদেশ খেলেছে স্কটল্যান্ডের বিপক্ষে, পাকিস্তানের প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। এই দুই ম্যাচের চার ইনিংসে ক্যাচ মিস করেছে মোট তেরোটি। এর মধ্যে সবচেয়ে বেশি ক্যাচ মিস করেছে বাংলাদেশ দল। যদিও স্কটল্যান্ডের বিপক্ষে ষোলো রান জিতেছে নিগার সুলতানার দল। শারজা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ স্কটল্যান্ডের ম্যাচে মিস হয়েছে মোট সাতটি ক্যাচ। এর মধ্যে বাংলাদেশের ব্যাটিংয়ে স্কটিশরা ফেলে তিনটি ক্যাচ। চতুর্থ ওভারের শেষ বলে মিড উইকেটে মুর্শিদা খাতুনের সহজ ক্যাচ ফেলেন রাসেল স্লাটার। মুর্শিদা অবশ্য নতুন জীবন কাজে লাগাতে পারেননি। পরের ওভারে নিজের প্রথম বলে আউট হয়ে যান। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে অপর দুটি জীবন পেয়েছেন অধিনায়ক নিগার সুলতানা, একটি ষোলোতম ওভারে আর একটি বিশতম ওভারে। শেষ ওভারের পঞ্চম বলে আউট হওয়া নিগারের ব্যাট থেকে আসে আঠারো বলে আঠারো রান। বাংলাদেশের একশো উনিশ রান তাড়া করতে নেমে স্কটল্যান্ড অবশ্য ফিল্ডারদের কাছ থেকে আরও বেশি সহযোগিতা পেয়েছে। বাংলাদেশের ফিল্ডাররা মোট চারটি ক্যাচ মিস করেন। এর মধ্যে উনপঞ্চাশ রানের অপরাজিত ইনিংস খেলা সারা ব্রাইসের ক্যাচ একবার মিস করেন সোভানা মুস্তারি আর একবার রাবেয়া খাতুন। এছাড়া এইল স্যালিস্টারকে স্বর্ণা আক্তার আর সাসকিয়া হর্লিকে নিগার নতুন জীবন দেন। বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচের মতো একের পর এক ক্যাচ মিস হয়েছে পাকিস্তান শ্রীলঙ্কার ম্যাচেও। প্রথমে ব্যাট করে পাকিস্তানের মেয়েরা তোলেন একশো সতেরো রান। এই ইনিংসে শ্রীলঙ্কার ফিল্ডাররা জীবন দেন ফাতিমা সানা, নিদাদার ও সিদ্রা আমিনকে। তাদের মধ্যে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ তিরিশ রান করেন সানা। রান তাড়ায় শ্রীলঙ্কার ব্যাটারদেরও তিনটি ক্যাচ ছাড়ে পাকিস্তান। নতুন জীবন পান সাচিনি নিসানসালা, নীলাক্ষী ডি সিলভা ও সঞ্জীবনী। এর মধ্যে শ্রীলঙ্কার পঁচাশি রানের ইনিংসে সবচেয়ে বেশি বাইশ রান করেন নীলাক্ষী। খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice T V, Dhaka.